সমগ্র দেশের সাথে রাজ্যেও বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযান চলছে। রাজ্যে অভিযানকে সফল করে তুলতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি দিলীপ ঘোষকে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব পেয়ে বুধবার সকালে বিমানযোগে আগরতলায় আসেন বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষ। আগরতলার এমবিবি বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান, দলের সদস্যতা অভিযানের লক্ষ্যমাত্রা দশ কোটি। এই লক্ষ্যে বলিষ্ঠ নেতৃত্বদের দশটি করে সাংগঠনিক জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। ত্রিপুরার এই দায়িত্ব পেয়ে আগরতলায় এসেছেন বলে জানান তিনি।
আমরা এখন জানেন আপনারা, সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে। দু হাজার চোদ্দোতে আমরা মিসকলের মাধ্যমে শুরু করেছিলাম, দু হাজার উনিশেও হয়েছে। আবার এই নির্বাচনের পরে নতুন করে দশ কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে। সেই জন্য সমস্ত রাজ্যের বুথ স্তর পর্যন্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেট পুরো করতে। কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন, যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে দশটা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার দশটি জেলা, মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহায়তা করার জন্য বলা হয়েছে, সেই জন্য এসেছি।
পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের চাঞ্চল্যকর ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বরিষ্ঠ বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষ জানান, পশ্চিমবঙ্গের প্রশাসনের ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। মমতা ব্যানার্জির রাজত্বকালে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশ হাজার হয়েছে, কিন্তু এর কোনো বিচার হয়নি। দুষ্কৃতীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। তিনি আরও জানান, আরজিকরের ঘটনা রাজ্য এবং দেশকে নাড়িয়ে দিয়েছে। জুনিয়র ডাক্তাররা এর নেতৃত্বে রয়েছেন। রাজনৈতিক দল হিসেবে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিচার চাইছেন তিনি। পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগও দাবি করেছেন বলে জানান প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
তেরো বছর ধরে আছে সরকারে, ভোটে জিতে যায়, কিন্তু প্রশাসনের কোনো তাদের কন্ট্রোল নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রতিনিয়ত এরকম হচ্ছে। প্রায় পঞ্চাশ হাজার এরকম ঘটনা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে হয়েছে। পক্সো থেকে আরম্ভ করে মহিলাদের, বাচ্চাদের সব ধরনের এরকম খুন, ধর্ষণ, অঙ্গহানি, হত্যার অভিযোগ, কিন্তু তার কোনো বিচার হয় না। ফলে যারা দুষ্কৃতকারী দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে, আরও সংখ্যা বাড়ছে। এই যে মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, এটা সারা বাংলার লোককে তথা দেশের লোককে নড়িয়ে দিয়েছে। ডাক্তাররা সামনে এসে নেতৃত্ব দিচ্ছেন, জুনিয়র ডাক্তাররা, আর বাকি সময় তাদের সঙ্গে আছে। আমরা রাজনৈতিক পার্টি হিসাবেও এই ঘটনার বিচার চাইছি, এর প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি।
এদিন এমবিবি বিমানবন্দরে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব তথা প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষকে স্বাগত জানান প্রদেশ বিজেপি নেতৃবৃন্দ। আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।